পলাশ ছিলেন অমায়িক, নিরীহ এবং সবাই তাকে ভালোবাসত। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে কর্মক্ষেত্রে সবাই তার সঙ্গে ভালো ব্যবহার করতেন। পলাশও ছিলেন খুব অমায়িক, খুব সহজে সবার সঙ্গে মিশতেন। যদিও পলাশের জীবনে কোনো অভাব ছিল না, তবুও শান্তি তার ভাগ্যে ছিল না। পলাশের জীবনের সবচেয়ে কাছের স্মৃতিগুলো এখন সবাই মনে রাখে। তার হাসি, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক এবং পরিবারের প্রতি শ্রদ্ধা। পলাশ নিজেকে বেশ লুকিয়ে রাখতেন। তার স্ত্রী সুস্মিতা ও তার মাকে ম্যানেজ করা ছিল তার দুই বছরের মধ্যে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। এই চাপ তাকে হাঁপিয়ে তুলেছিল এবং অবশেষে তিনি কঠিন সিদ্ধান্ত নেন। তার বিয়ে হয়েছিল ঢাকঢোল পিটিয়ে এলাহি আয়োজনের মধ্যে, যেখানে পলাশ নিজেই সবাইকে আপ্যায়ন করতেন। আজ সেই স্মৃতিগুলো কেবল নস্টালজিয়া হয়ে রয়ে গেল। দেশের মানুষ এখন পলাশ সাহার প্রতি দুঃখ ও আফসোস প্রকাশ করছে। এই প্রিয় মানুষটির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাই তাকে মনে রাখবে।